সাধারণ মানুষের মধ্যে স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধি ও প্রাথমিক চিকিৎসা পরিষেবা পৌঁছে দেওয়ার লক্ষ্যে একত্রিশে জানুয়ারি কৃষ্ণনগর গ্রাম পঞ্চায়েত ও Kumarghat আরডি ব্লকের উদ্যোগে এক বিনামূল্যের স্বাস্থ্য শিবির অনুষ্ঠিত হয় কৃষ্ণনগর বাণী মন্দির উচ্চ বিদ্যালয়। এই দিনের শিবিরে উপস্থিত ছিলেন Kumarghat ব্লক আধিকারিক ডক্টর সুদীপ ভৌমিক, কৃষ্ণনগর গ্রাম পঞ্চায়েতের প্রধান শিখা পাল, পঞ্চায়েত সমিতির সদস্য প্রভাস চন্দ্র বণিক সহ অন্যান্যরা। পাশাপাশি এদিন ছাত্রছাত্রীদের মধ্যে অঙ্কন প্রতিযোগিতারও আয়োজন করা হয়, যেখানে অঙ্কনের বিষয় ছিল স্বাস্থ্য সচেতনতা, পরিচ্ছন্নতা ও সুস্থ জীবনযাত্রার বার্তা।
আহ, আজকে কৃষ্ণনগর গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে মহিলা বান্ধব পঞ্চায়েত এই থিমকে সামনে রেখে আহ, একটা মেগা স্বাস্থ্য শিবির এবং জেন্ডার ইকুয়ালিটি নিয়ে সচেতনতা শিবিরের আয়োজন করা হয়েছে। এই মেগা স্বাস্থ্য শিবিরে আমাদের আহ, কৃষ্ণনগর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত যে সত্তরটা এসএইচজি গ্রুপ রয়েছে, টোটাল সাতশো এসএইচজি দিদি, ওনাদেরকে ব্লাড টেস্ট করে ব্লাড গ্রুপিং নির্ণয় করে কার্ড দেওয়া হবে এবং স্বাস্থ্য পরীক্ষা করা হবে। তৎসঙ্গে জেন্ডার ইকুয়ালিটি নিয়ে আহ, সচেতনতামূলক র্যালি করা হচ্ছে, আলপনা প্রতিযোগিতা, বাচ্চাদের বসে আঁকো প্রতিযোগিতা এবং আহ, বিনোদনমূলক খেলার আয়োজন করা হয়েছে। এর মূল উদ্দেশ্যটা হচ্ছে যে নারীদের ক্ষমতায়ন, আর্থিক স্বনির্ভরতা এবং পঞ্চায়েতকে একটা মহিলা বান্ধব পঞ্চায়েত হিসেবে গড়ে তোলা, সেই লক্ষ্য নিয়েই আজকের এই কর্মসূচি।
আরেকটি বিষয় যেটি দেখতে পাচ্ছি আমরা, বিভিন্ন জায়গায় বাল্যবিবাহ হচ্ছে, সেই বিষয়টা নিয়ে আপনার কি মত থাকবে?
হ্যাঁ, বাল্যবিবাহ নিয়েও কৃষ্ণনগর আহ, পঞ্চায়েত একটা ভালো উদ্যোগ নিয়েছে। ওনারা আহ, প্রত্যেকটা এসএইচজি গ্রুপে যে চল্লিশটা এসএইচজি গ্রুপ রয়েছে, প্রত্যেকটা এসএইচজি গ্রুপেই একটা জেন্ডার পয়েন্ট পার্সন রয়েছেন। কৃষ্ণনগর পঞ্চায়েতে জেন্ডার ফোরাম রয়েছে, প্রত্যেকটা department, I C D S department, school department, police department, প্রত্যেক ডিপার্টমেন্ট থেকে সদস্যদের নিয়ে জেন্ডার ফোরাম করা হয়েছে। ওনারা মান্থলি জেন্ডার ফোরামে মিটিং করছেন এবং আহ, বিভিন্ন সচেতনমূলক আহ, কর্মসূচি, যেমন মন্দিরে, যে মসজিদে, সব জায়গাতে পোস্টারিং করা, বাল্যবিবাহ রোধ করতে স্কুলে পক্সো আইন নিয়ে আহ, আলোচনা করা, সেই বিষয়ে ওনারা পদক্ষেপ নিচ্ছেন এবং একটা সামাজিক আন্দোলন গড়ে তুলছেন।
Bureau report, voice eighteen.